মণ্ডপ জুড়ে ছেলেবেলার আঁকিবুকি। এক লহমায় দর্শনার্থী পৌঁছে যাবেন নিজের ছেলেবেলায়, কিংবা খুঁজে পাবেন সন্তানের শৈশব। কেননা মণ্ডপের দেওয়াল জুড়ে প্যাস্টেল কালারের শিশুবেলার কচি হাতের আঁকিবুকি চারিদিকে। চুয়ান্ন বছরে ঠাকুরপুকুর এসবি পার্ক সর্বজনীনের থিম আমাদের দুগ্গা মা।
পুজোর বাকি আর মাত্র কয়েকদিন, তাই জোরদার চলছে প্যান্ডেলে প্যান্ডেলে প্রস্তুতি। এই মুহূর্তে আমি নবনীতা হাজির হয়েছে ঠাকুরপুকুর এসবি পার্কে। সেখানে প্যাস্টেল কালার দিয়ে সেজে উঠছে প্রতিমা এবং মণ্ডপ, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এবং আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাবো যে কিভাবে সেজে উঠেছে মণ্ডপ এবং মণ্ডপের গল্প, প্রতিমার গল্প সবটাই জানাবো এবং শোনাবো আপনাদের। এবছরের পুজো থিম, প্রতিমা সব নিয়ে জানবো।
আহ, এটা চুয়ান্নতম বর্ষ আমাদের। আর থিমের একটু বৈচিত্র্য আছে। আমরা মনে করছি হয়তো কলকাতা শহরে প্রথম আমরা এরকম করছি। বাচ্চাদের নিয়ে পুজো প্রচুর কলকাতা শহরে হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যে বাচ্চাদের নিয়ে যে সমস্যাটা, এই যে সেটা হয়তো আমার আপনার ঘরেও হয়েছে, বাচ্চা খেতে চাইছে না, মোবাইল ধরিয়ে দিচ্ছে, ঠিক আছে, মোবাইল দেখতে দেখতে বাচ্চা খেয়ে নিচ্ছে, আর পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। আমাদের শিল্পীর ভাবনায় যেটা উনি ভেবেছিলেন যে এই যে এত মানে মোবাইলের অ্যাডিকশান, তাতে কিন্তু বাচ্চাদের কল্পনা শক্তিটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, একদম কোনো ক্রিয়েটিভিটি নিজের থেকে কিছু আসছে না। সেটা কিন্তু বিজ্ঞান ভিত্তিক এবং বিজ্ঞানেও সেটা প্রভাব পড়ছে। এবং যদি আমরা ভালো করে দেখি একটু ইউরোপের অনেকগুলো জায়গাতেই, ভেরি রিসেন্ট যেটা হয়েছে সুইডেনে, প্রত্যেককে কিন্তু মানে স্ক্রিনিং টাইম করে দিয়েছে এজ ওয়াইজ, যে একটা বাচ্চা দু বছর থেকে পাঁচ বছর যার বয়স, সে এতক্ষণ মোবাইল দেখতে পাবে, পাঁচ থেকে দশ এতক্ষণ দেখতে পাবে। এবং সেটা কিন্তু খুব ক্ষতিকারক আজকের দিনে দাঁড়িয়ে।
উদ্যোক্তা আরও জানান, আমাদের এবার পুজোর থিম বাচ্চা এবং অভিভাবকদের ভালো লাগবে বলে আশা করছি, ভিড়ও হবে।
আগামী প্রজন্মকে একটা ভালো দিক আমরা তুলে ধরতে পারবো এবং আমরা আশা করছি বাচ্চাদের যেমন ভালো লাগবে। এখানে প্রচুর বাঘ, সিংহ, হনুমান, ব্যাঙ প্রচুর বড় বড় আকারে থাকবে, যেটা দেখে আমরা আমরা মনে করছি বাচ্চাদের ভালো লাগবে, লাগাটা উচিত। এবং ন্যাচারালি একটা বাচ্চা তো আর মণ্ডপে একা আসবে না, বাবা মার সাথেই আসবে, সেক্ষেত্রে এটা ধরেই ভিড়টা বেশি হবে। এবং বাবা মাকেও একটা বার্তা দেওয়া যাবে, অনেক দিন তো হলো, এবার মোবাইলটা ছেড়ে এমনি নিজে হাতে ভাত খাওয়ান।
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।